এই একটি নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করুন, আপনার ঘরে তুফানের গতিতে টাকা পয়সা অর্থ কড়ি আল্লাহ তাআলা তুফানের গতিতে আপনার ঘরে বর্ষণ করবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত টাকা, এত পয়সা, এত অর্থ কড়ি, এত সম্পদ বৃদ্ধি হচ্ছে, এটা কিসের বিনিময়ে, কিভাবে হচ্ছে, আপনি নিজেও টের পাবেন না। সম্মানিত দর্শক, আপনি যদি অভাবে থাকেন, সে অভাবকে দূর করার জন্য আজকের এই আমলটি হচ্ছে সবচাইতে সেরা, আজকের এই আমলটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। যেমনই সাহাবাই কেরাম এই আমল করে মাত্র এক সপ্তাহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধনী হয়েছেন তার সমাজের মধ্যে। তো আপনি চাইলে আপনার সমাজে আপনিও ধনী হতে পারবেন। আল্লাহ তাআলা ধনী হওয়ার রাস্তা আপনাকে দেখিয়ে দিবে। আপনাকে আল্লাহ তাআলা গরিবী হালত থেকে ধনীর স্থানে নিয়ে যাবেন, যদি আপনি আজকের এই বাতানো দেখানো নিয়মে আমলটি করতে পারেন। অনেকে আছেন যা আমল করেন কিন্তু বিশ্বাস করেন না, তারপরও আমল করেন, এ আমলে আপনার কোনো কাজ হবেন না। আপনি যেহেতু আমলই করবেন, অবশ্যই আপনার অন্তরে, আপনার দিলে দৃঢ় ইয়াকিন এবং বিশ্বাস জমে আমলটি করতে হবে, তখনই আপনার সে আমলের ফসল আপনি পেয়ে যাবেন। আর বিশ্বাস করলেন না, আমল করেছেন, সে আমলের বিশ্বাস, সে আমলের ফলাফল কিন্তু আপনি পাবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনার আগে এ কোরআনের প্রতি, এ কোরআনিক আমলের প্রতি, সূরাতুল ইখলাসের প্রতি আপনারা বিশ্বাস আনয়ন করেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকার রহিয়াছে, আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। তো এই সূরা এমন একটি সূরা, এই সূরার আমল যারা করেছে তারা হাতে নাতে ফল পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ফল দিয়েছেন। তো আপনারা আমল করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও ফল দিবে। তবে বিশ্বাসযোগ্য, আপনি বিশ্বাস করে আমলটি করতে হবে। সম্মানিত দিনদার মা বোনেরা, আমার ভাইয়ারা, সূরাতুল ইখলাসের এই আমলটা যদি আপনি করতে পারেন মাত্র এক সপ্তাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে অগণিত রহমত আর বরকত দান করবে। তুফানের গতিতে ঘরের মধ্যে টাকা পয়সা আসবে। মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার সংসারটা পরিবর্তন হবে, পরিবর্তনের দিকে চলে যাবে। আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চারদিক থেকে ঋণ করতে করতে চারদিকের লোকেরা আমাকে ঋণের জন্য, আমাকে টাকা পরিশোধ করার জন্য চাপ দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে এই ঋণ পরিশোধ করব? আমাকে আল্লাহ তাআলা কি দুনিয়াতে শান্তিতে বাঁচানোর সেই ব্যবস্থা করবে না? আমার কি মৃত্যু হয়ে যাবে? আমার তো অনেক টেনশন, মুসিবত আমি পড়ে গেছি, কি করব আমি বুঝে পারতেছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী আমার, তোমার এত টেনশন কেন? তুমি কি সূরাতুল ইখলাস জানো না? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাস তো জানি। আল্লাহর নবী বলেন, তাহলে তোমার কিসের টেনশন, কিসের কিসের এত ঋণ, কিসের এত মুসিবত? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আমি সূরাতুল ইখলাস কি করব, আমাকে একটু বলে দেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, এই নিয়মটা বলে দিলেন। নিয়মটা বলে দেওয়ার পরে আল্লাহর নবীজি বলেছেন, তুমি মাত্র এক সপ্তাহ আমল করো, এইরকম ভাবে আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক সপ্তাহের ভিতরে তোমাকে তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। নবীজি যখন বলেছেন, সাহাবাই কারাম সেভাবে আমল শুরু করেছেন। আর আমল করার ফলে দেখা গেল যে এক সপ্তাহের ভিতরে ওই সাহাবী নবীজির দরবারে আর আসে নাই। নবীজি টেনশন করতেছেন যে কি ব্যাপার, সে তো বলেছিল তার অনেক ঋণের চাপ, ঋণে জর্জরিত হয়ে পড়েছে, কি অবস্থা, সে তো একটি সপ্তাহ ধরে আমার কাছে আসে না, তার সাথে কোনো দেখা হচ্ছে না। যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য ফজরের নামাজ আদায় করে রাস্তায় রওনা হলেন সাহাবীর বাড়ির উদ্দেশ্যে। অমনিতেই দেখে সাহাবী সামনের দিকে আসতেছে, আল্লাহ রসুলের দিকে আসতেছে। সাহাবী দেখে বলল, কি ব্যাপার, ওই তো ওই দিনের সাহাবী সেটা ব্যক্তিটা, যাক দেখি সে আসুক। ওই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, দীর্ঘ সাত দিন হয়ে গেল, তুমি এখনো আমার কাছে আসো নাই, তোমার কি অবস্থা, খোঁজ খবর কিছুই নিতে পারলাম না, বলো দেখি বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে যে আমল দিয়েছিলেন সূরাতুল ইখলাসের, সে আমলটি ওই রকম ভাবে আমি যখন করতেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সাত দিন পূর্ণ হয়ে গেল, আমাকে এত ধনী বানিয়েছেন, এত অর্থ সম্পদ বানিয়ে দিয়েছেন, যার কারণে অর্থ সম্পদ সামাল দিতে গিয়ে নবীজি একটু সময়ও পাই নাই আপনার দরবারে আসার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াকিন আর বিশ্বাস নিয়ে সাহাবায়ে কেরাম যখন আমল করতে শুরু করছে, আল্লাহর রসুলের জবান মুবারক থেকে বলে দিয়েছেন, এক সপ্তাহ আমল করো, তুমি ধনী হয়ে যাবে, ধনী হয়ে যাবে, তোমার সমাজের সবচাইতে সেরা ধনী আমার আল্লাহ তোমাকে করে দিবে। সুবহানাল্লাহ। তো সেইভাবে বিশ্বাস নিয়ে আজকে আমলটি করতে হবে। তো কিভাবে আমল করবেন আমি সব কিছু আজকের ভিডিওতে বলে দিব, ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে হবে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের Alor Chhoya চ্যানেলে নতুন এসেছেন, এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আর কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন, আমি আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার সকল গরিবী হালত দূর করে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করেন। অনেকে বলেন যে দুনিয়াতে টাকা পয়সা দিয়ে কি করবেন, এত টাকা কোথায় রাখবেন, কাপড়ের তো কাপড় নাই। বাস্তবমুখী একটি কথা আপনি বলেছেন। তবে ভাই, দুনিয়াতে চলতে গেলে, বর্তমান জমানায় ইসলামের কাজ করতে গেলেও আপনার টাকার দরকার। আপনি যদি নেক অর্জন করতে চান, সেক্ষেত্রেও আপনার টাকার দরকার। টাকা না থাকার কারণে আপনি গুরুত্বপূর্ণ কিছু ইবাদত আছে, সেই ইবাদতগুলো আপনার উপর ফরজ করতে পারেন না। যেমন যাকাত দেওয়া ফরজ ওই ব্যক্তির উপর যার উপর নেশাব পরিমাণের মালিক যে ব্যক্তি হয়েছে, ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ। তো আপনার টাকা নাই বিদায় আপনার উপর সে ফরজ বিধানটা অর্পিত হয় নাই, যাকাত দিতে পারেন না, যাকাতের মতো এত নেক অর্জন করতে পারেন না। আপনার কাছে নেশাব পরিমাণ টাকা না না থাকার কারণে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা শরীফ, কাবা শরীফের গিলাফ ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, লাহুল মুলক ওয়া লাহুল হামদ। আপনি আল্লাহকে বলতে পারেন না যে আল্লাহ আমি হাজির, আমি হাজির, আমি উপস্থিত। আল্লাহর সেই কাবা ঘরের গিলাপে ধরে আপনি বলতে পারেন না, কারণ আপনার কাছে টাকা নাই। আজকে যদি টাকা থাকতো তাহলে কাবা শরীফ আপনি জিয়ারত করতে পারতেন, মক্কা মদিনা জিয়ারত করতে পারতেন, রাসূলের রওজা মোবারক জিয়ারত করতে পারতেন, রাসূলের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে সালাম দিতে পারতেন, কিন্তু আজকে অভাবের কারণে পারছেন না। তাহলে ইসলামের কাজ করতে গেলে টাকা প্রয়োজন। আপনার কাছে যদি সেই পরিমাণ টাকা থাকতো তাহলে সমাজের মধ্যে সুন্দর একটি মডেল একটি মসজিদ আপনি করে দিতেন, মনটা ইখলাস ইখলাস পরিপূর্ণ করে, তাহলে যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়তো আপনার আমল নামার মধ্যে একাংশ সওয়াব আল্লাহ তাআলা দান করতো, সেই সওয়াব থেকে আপনি বঞ্চিত। তাহলে টাকার প্রয়োজন আছে। আজকে যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতো তাহলে আপনি মাদ্রাসা, মসজিদ, হ্যাঁ রাস্তাঘাট এগুলোর আপনি সহযোগিতা করতে পারতেন, জনকল্যাণে আপনার টাকাগুলো ব্যয় হতো, মানুষের অন্তর থেকে দোয়া আসতো, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যেত। এগুলো হচ্ছে না কেন? টাকা না থাকার কারণে। অতএব টাকার প্রয়োজন আছে। আবার অনেকের টাকা হলে তারা নিমুখ খারাপ হয়ে যায়, আল্লাহ বলে যায়, আল্লাহ রসুল বলে যায়, গরিব দুঃখী অসহায় ব্যক্তি বলে যায়, তারা এই টাকার মাধ্যমে তারা অন্যায়ভাবে তারা অন্যায় কাজে টাকা মানে অপচয় করে নাচ গান ইত্যাদি সিনেমা বিভিন্ন অশ্লীল বেহায়াপনা কাজে গর্হিত কাজে তারা এই সমস্ত টাকা ব্যয় করে। সেই টাকা যেন আল্লাহ আমাদেরকে না দেয়, আমাদেরকে যেন ওই টাকা যে যে টাকা পবিত্র, যে টাকার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রসুলের কাজে ব্যয় করতে পারবো, আমরা হালাল পথে ব্যয় করতে পারবো, সে টাকা যেন আল্লাহ তাআলা দেয়। যাই হোক, যে কথা বলছি বলতেছিলাম, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় রহিয়াছে। এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন কোন এলাকা দিয়ে যুদ্ধ সংগঠিত হতো, আর সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে যুদ্ধ করার জন্য দল গঠন করে করে পাঠাতেন যুদ্ধের ময়দানে, ওই দলের একজন আমির নিযুক্ত থাকতো। ওই আমিরের নির্দেশে বাকি সাহাবাই কারাম পরিচালনা হতো, চলাফেরা করত। কিন্তু যখন নামাজের সময় হতো, ওই আমির নামাজ পড়াইতেন আমির সাহেব। তখন ওই আমির সাহেব তার অভ্যাস ছিল প্রতিদিনের মতো প্রতি দুই রাকাত নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন। তখন ওই পিছন থেকে মুসল্লিরা বারবার বারবার প্রতি নামাজে প্রতি নামাজের দ্বিতীয় রাকাতে যখন সূরাতুল ইখলাস পড়ে, তখন তারা ওই আমির সাহেবকে বলে, হুজুর, কোরআনুল করিমের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, ওইখান থেকে পরিবর্তন করে পড়েন না, কে আপনি কেন প্রতি রাকাতেই সূরাতুল ইখলাস পড়েন কিন্তু কোন মুসল্লিদের কথা সাড়া দিলেন না? আমির সাহেব প্রতি দু রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন।
তখন সমস্ত সাহাবীরা যারা পিছনে নামাজ পড়তো তারা যুক্তি করলো, পরামর্শ করলো যে যুদ্ধ যখন শেষ হবে তখন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই সাহাবীর উপর নালিশ করব যে ইয়া রাসূলুল্লাহ, সে খালি প্রতি নামাজেই সূরাতুল ইখলাস পড়ে, আমরা বললাম তারপরও সেই সূরা পরিবর্তন করে পড়ে নাই। তখন যে কাজ সেই করা, যে পরামর্শ করলো সেই কাজ করলো। যুদ্ধ শেষ, বাড়িতে ফিরে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে নালিশ করলো যে আপনার এই সাহাবী প্রতি দুই রাকাত নামাজের তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, কিন্তু বারবার এই সূরা পড়ে, কেন পড়ে আপনার সাহাবীকে জিজ্ঞেস করুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার বিষয়ে যে নালিশ দিল তা কি সত্য? সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা যা বলেছে সবই সত্যি বলেছে। নবীজি বলেন, তাহলে তুমি কেন এই কাজ করলে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সূরাতুল ইখলাসকে আমি ভালোবাসি, আমি মহাব্বত করি, পছন্দ করি, এই কারণে এই সূরা নামাজে এবং নামাজের বাহিরে সব সময় আমি ভালোবাসার টানে তেলাওয়াত করি, মহাব্বত করি গো নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি যে কথা বলেছ তুমি কি অন্তর থেকে বলেছ, তুমি কি মন থেকে বলেছ? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্তর থেকে বলেছি, মন থেকে বলেছি গো নবীজি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে একত্র করে তাদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় রহিয়াছে, এই সূরার মধ্যে তাওহীদের কথা উল্লেখ আছে। এই সূরাকে যারা মন থেকে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন সূরাতুল ইখলাসের কত মর্ম, কত ফজিলত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সূরা বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। তাহলে এই সূরার আমলটি আপনি কিভাবে করবেন? এই সূরার আমল করার জন্য আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে নেবেন। আপনি যদি পবিত্র থাকেন, অজু থাকুক বা না থাকুক, আপনি হাঁটতেছেন সূরাতুল ইখলাসের আমল করবেন, আপনি বসে রয়েছেন সূরাতুল ইখলাসের আমল করবেন। মা বোনেরা রান্নার কাজে ব্যস্ত, মুখে তো রান্না করেন না, জবানে সূরাতুল ইখলাসের আমল করুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার আমল করুন। আপনি দুজন মানুষ একসাথে বসে আছেন, অযথা গল্প গুজব না করে সূরাতুল ইখলাসের আমল করবেন। মাত্র এক সপ্তাহ হাঁটতে বসতে চলতে ফিরতে জবান থেকে সূরাতুল ইখলাস আপনি ফেলাবেন না। আপনি জবানে তালকিনের মতো, আপনি জিকিরের মতো সূরাতুল ইখলাস পাঠ করুন বিশ্বাসের সহিত। আর দিনের শেষে রাতের শেষে দোয়া করুন আল্লাহর কাছে অভাব থেকে মুক্তি হওয়ার জন্য। এভাবে সাত দিন যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ সম্পদ আপনাকে দান করবে, রোগ বিমার ঘরতে দূর হয়ে যাবে, মনের অশান্তি দূর হয়ে শান্তি আল্লাহ তাআলা দান করবে। আমি প্রত্যেকের জন্য দোয়া করব। যারা আমলটি করতে চান সকলে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করবেন। আমি আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ আপনার যে বান্দা যে বান্দি আল্লাহ অভাবগ্রস্ত আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ তার সকল অভাব দূর করেন, আল্লাহ তার সকল ঋণ মুছে দেন, আল্লাহ তাকে আপনি সচ্ছলতা দান করেন, মনের মধ্যে শান্তি দান করেন, আল্লাহ হালাল টাকা ইনকাম করার রাস্তা বের করে দেন, আল্লাহ অল্পতে যেন বরকত হয় সে ব্যবস্থা করে দেন। সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকের এই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।